বনাম অবিবাহিত হাডুডু খেলা চলছে। জঙ্গলি দর্শনী বাজার 22 নম্বর জার্সি বিবাহিতের পক্ষ থেকে দম নিয়ে যাচ্ছে, কিন্তু খুবই চেষ্টা করছে বিবাহিতর পক্ষ থেকে 22 নাম্বার জার্সি পয়েন্ট নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে, কিন্তু ধরা পড়ে গেল 22 নাম্বার জার্সি পয়েন্ট একটা দিয়ে দিলেন বিবাহিত, এক পয়েন্টে কেটে গেল। এখন অবিবাহিতের পক্ষ নিয়ে দম নিয়ে যাচ্ছে আইন, কিন্তু ঠিকভাবে দম দিচ্ছে, চেষ্টা করছে একটা পয়েন্ট নিয়ে আসার জন্য, কিন্তু সে এখনো পয়েন্ট নিয়ে আসতে পারেন নাই। বিবাহিতের পক্ষ থেকে এখন বর্তমানে দম দিচ্ছে শাহিন বিডিআর, খুবই সুন্দরভাবে দম দিচ্ছে, কিন্তু তাকে ধরার জন্য অবিবাহিতরা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু খুবই চেষ্টা করছে শাহিন বিডিআর একটা পয়েন্ট নেওয়ার জন্য, খুবই চেষ্টা করে যাচ্ছে, একের পর এক দম দিয়ে যাচ্ছে। সে চেষ্টা করছে পয়েন্ট নেওয়ার জন্য, তাকে ধরার জন্য কিন্তু অবিবাহিতরা চেষ্টা করছিল। এখন অবিবাহিতের পক্ষ থেকে দম নিয়ে গেছে কালু, খুবই সুন্দরভাবে ধরে ফেললো, কিন্তু কবির মামা ধরে ফেলেছে। এখন দম দিতে গেছে বিবাহিতর পক্ষ থেকে কালুকে, কালু দম নিয়ে গেছে কালো জার্সি পরে, কিন্তু সে দম দেওয়ার জন্য চেষ্টা করছে, সম্ভবত কালো জার্সিকে ধরে ফেলেছে, কালুকে ধরে ফেলে দিল। এখন আবারও অবিবাহিতদের পক্ষ থেকে দম নিয়ে যাচ্ছে, আবারও আইন দম দিয়ে যাচ্ছে, আহা ধরা পড়ে গেল আইন। এখন আবার শাহিন দম নিয়ে গেল, দেখি কি করা যায়। খুবই সুন্দরভাবে দম দিচ্ছে, একের পর এক দম দিয়ে যাচ্ছে, পয়েন্ট নিয়ে আসার জন্য চেষ্টা করছে, বিবাহিতের পক্ষে থেকে পয়েন্ট নিয়ে আসার জন্য চেষ্টা করছে, কিন্তু অবিবাহিত এখনো এগিয়ে আছে। দেখি শাহিন কিন্তু কোনো পয়েন্ট নিতে পারলেন না। এখন অবিবাহিতের পক্ষ থেকে লাল জার্সি চলে গেছে, সে আসলে খুবই সুন্দরভাবে দম দিচ্ছে। এরপরে বিবাহিতের পক্ষ থেকে আবারও সেই 22 নাম্বার জার্সি দম দেওয়ার জন্য নেচে নেচে দম দেওয়ার জন্য চেষ্টা করছে, আহা ধরে ফেললো শান্ত, কিন্তু আবারও পয়েন্ট দিয়ে দিলেন, পয়েন্ট পেয়ে গেল অবিবাহিত দল থেকে। এখন আবার বিবাহিতর পক্ষ থেকে শাহিন বিডিআর আবারও দম নিয়ে মাঠের দিকে এগিয়ে যাচ্ছে, এক এক করে দম দেওয়ার জন্য খুবই ভাবে চেষ্টা করে যাচ্ছে। দেখি কি হয়, শাহিন বিডিআরকে ধরার জন্য খুবই চেষ্টা করছে, কিন্তু ধরে ফেললো শহীদ, কিন্তু শাহিন বিডিআরকে ধরে ফেলেছে। বিবাহিতর পক্ষ থেকে আবারও অবিবাহিত পয়েন্ট একটা পেয়ে গেল। এখন দম দেওয়ার জন্য আইন চেষ্টা করছে অবিবাহিতর পক্ষ থেকে, খুবই দম দেওয়ার জন্য একটা পয়েন্ট নেওয়ার জন্য চেষ্টা করছে। দেখি কি করা যায়। এক এক করে খেলা খুবই সুন্দর খেলা চলছে। এখন এগিয়ে আছে অবিবাহিতর পয়েন্ট এগিয়ে আছে, কিন্তু বিবাহিতর পয়েন্ট খুবই অল্প। এভাবেই চলছে খেলা, বিবাহিত বনাম অবিবাহিত। এখন বিবাহিতর পক্ষ থেকে দুম নিয়ে গেছে কিনাবালি জঙ্গলদি দশানী বাজার। অনেক সুন্দর খেলা চলছে, কিন্তু ধরা পড়ে গেল, কিনাবালিও ধরা পড়ে গেছে। অবিবাহিতর পক্ষ থেকে আবারও সেই লাল জার্সি আবারও একটা পয়েন্ট নিয়ে চলে আসলেন। এখন আবারও দুম দেওয়ার জন্য যাচ্ছে, কিন্তু দেখি কি করা যায়। শাহিন বিডিআর আবারও দুম দেওয়ার জন্য চলে আসছে, একের পর এক দুম দিয়ে যাচ্ছে, দেখি কিভাবে পয়েন্ট সংগ্রহ করা যায়। কিন্তু আজকে দুর্ভাগ্যজনক, কিন্তু কিছুতেই বিবাহিত জিতার মতো কোনো সম্ভাবনা নাই। কিন্তু এখন অবিবাহিতর পয়েন্ট অনেকখানি এগিয়ে আছে, কিন্তু শহীদ দম দিচ্ছে অবিবাহিতর পক্ষ থেকে। সেই 22 নাম্বার জার্সি আবারও চলে আসছে, কিন্তু বিবাহিতের পক্ষে দম দেওয়ার জন্য। অবিবাহিতরাও কিন্তু চেষ্টা করে যাচ্ছে তাকে যেন আবারও ধরে দেওয়ার জন্য। দেখি শহীদ কিন্তু চেষ্টা করছে তাকে ধরে দিবে। আসলে খুবই সুন্দরভাবে খেলা খেলছে বিবাহিত বনাম অবিবাহিত। জঙ্গলদি দশ আবারও ধরা পড়ে গেল, 22 নাম্বার জার্সি ধরা পড়ে গেছে। 6 নাম্বার জার্সি বিবাহিতর পক্ষ থেকে দুম নিয়ে যাচ্ছে, কিন্তু সবাই চেষ্টা করছে, বিবাহিতরা কিন্তু দুম নিয়ে যে ধরা খাচ্ছে, কিন্তু অবিবাহিত এখনো পয়েন্টে অনেক এগিয়ে আছে। সবাই চেষ্টা করতে থাকেন, খুবই সুন্দর খেলা চলছে। বিবাহিত বনাম অবিবাহিত, খুবই আকর্ষণীয় এক খেলার আয়োজন করা হয়েছে জঙ্গলদি দশানী বাজার। রাত্রের খেলা খুবই সুন্দর খেলা চলছিল, কিন্তু একটা বিবাহিত একজন লাথি মেরে দিল। আসলে লাথি দেওয়াটা উচিত হয় নাই। সেই লাল জার্সি আবারও চলে গেছে, সেই লাল জার্সি নেচে নেচে দম দিয়ে আসছে, কিন্তু অবিবাহিতর পক্ষ থেকে খুবই সুন্দরভাবে দম দিয়ে আসছে। কি এখন পর্যন্ত সেই কিন্তু বিবাহিত কেউ কিন্তু তাকে ধরতে পারে নাই। খুবই বিবাহিত এবং অবিবাহিত আকর্ষণীয় খেলা চলছে জঙ্গলদি দশ। আবারও সে 22 নাম্বার জার্সি আবারও দম দেওয়ার জন্য গেছে, দেখি তার কি করা যায়, পয়েন্ট কোথায় দেওয়া যায়। 22 নাম্বার জার্সি প্রথম দুপে কিন্তু দাঁড় ছানতে পারে নাই, আবারও দাঁড় ছানার জন্য চলে গেছে। আহা, কিন্তু একটা পয়েন্ট নিয়ে চলে গেল 22 নাম্বার জার্সি। তুষার দম দিচ্ছে অবিবাহিত পক্ষ থেকে, কিন্তু তুষারকে ধরে ফেলেছে, তুষার কিন্তু ধরা পড়ে গেছে। শাহিন বিডিআর আবারও দম দিচ্ছে, খুবই আকর্ষণীয় খেলা চলছে। শাহিন বিডিআর বিবাহিতর পক্ষ থেকে খুবই সুন্দরভাবে দম দিচ্ছে। আসলে তাকে ধরে আটকানো খুবই কঠিন হয়ে পড়ে, তবু সে অনেকভাবে চেষ্টা করে যাচ্ছে। অবিবাহিতরা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, আবার অবিবাহিতর পক্ষ থেকে দম নিয়ে গেছে সেই সেই লাল জার্সি কিন্তু আবারও দুম দিচ্ছে, নিচে নিচে সে দুম দিয়ে আসছে, কেউ কিন্তু তাকে এখনো ধরতে পারে নাই। দুম দিতে যেয়ে কিন্তু খুবই সুন্দরভাবে বসে পড়লো, কেউ তাকে এখনো ধরলো না। দেখি কি করা যায়। বিবাহিতের পক্ষের চেয়ে কিন্তু এখন পয়েন্টে এগিয়ে আছে অবিবাহিতরা। খুবই সুন্দর খেলা খেলছে বিবাহিত বনাম অবিবাহিত, আকর্ষণীয় এক খেলা। সেই 22 নাম্বার জার্সি আবার অবিবাহিতর পক্ষে দুম, বিবাহিতর পক্ষে থেকে আবার দুম দিচ্ছে শাহিন। শেষ পর্যন্ত এই খেলাতে বিজয়ী হয়ে গেছে অবিবাহিত। আসলে খুবই চেষ্টা করছিল।